বাবা, ও বাবা, বাবা, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আমি তোমার ছোট্ট খোকা গো বাবা। দেখো, ও বাবা, দেখো আমি কত টাকা এনেছি। তুমি না বলেছিলে আমি সবসময় ঘুমাই আর ঘুরে ঘুরে বেড়াই? ও বাবা, বাবা, দেখো না বাবা, আমি এখন তোমার মতো হয়ে গেছি। যেমন তুমি কত সকালে ঘুম থেকে উঠে কাজে যেতে, আমি এখন তোমার মতো কত সকালে উঠি, উঠে কাজে যাই। বাবা, ও বাবা, দেখো না বাবা। বাবা, তুমি না বলেছিলে জীবনে কষ্ট করলেই সফলতা পাওয়া যায়? আমিও পেরেছি বাবা। দেখো না বাবা, তোমার ছোট্ট খোকার কত বড় বাড়ি, কত বড় গাড়ি, আরও কত কিছু হয়েছে বাবা। তুমি একবার দেখো বাবা। ও বাবা, তোমার ছোট্ট খোকা এখন ছোট্ট নেই বাবা, তোমার ছোট্ট খোকা এখন অনেক বড় হয়েছে বাবা, অনেক পরিশ্রম করছে বাবা, যতটা তুমি করতে বাবা। বাবা দেখো না বাবা, বাবা দিদি আবার আগের মতো হাঁটতে পারছে বাবা। ও বাবা, তুমি না বলেছিলে অনেক পরিশ্রম করে টাকা আনবে, এনে দিদির পা অপারেশন করবে বাবা। ও বাবা, তোমার ছোট্ট খোকা অনেক পরিশ্রম করেছে বাবা, করে টাকা এনে দিদির পা অপারেশন করেছে বাবা। দেখো না বাবা, দেখো, ও বাবা দেখো। বেঁচে থাকতে বাবাকে মূল্য দিতে শেখো, নাহলে হারিয়ে গেলে আর কান্না করে লাভ নেই।